আসসালামু আলাইকুম। প্রিয় ভেলুমিয়া ইউনিয়নবাসী, এখানে উপস্থিত আছেন আগামী একুশ তারিখ নির্বাচনের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের প্রাণপ্রিয় ভাই নুরুল ভাই, আর উপস্থিত আছেন আমার মামা শফি মামা আছেন এখানে ভোলা জেলা পৌরসভার চার চারবারের নির্বাচিত চেয়ারম্যান, তার সুযোগ্য সন্তান হেমন ভাই, জসিম ভাই আছেন, আমাদের আওয়ামী লীগের পিয়ন ভাই এবং আওয়ামী লীগের কেন্দ্র টাউনের। আমি আসলে কখনো বক্তব্য দেইনি, আজকে একটু দিতেছি এই জন্যই আসলাম যে আমি আপনারা হয়তো এখানে অনেকে জানেন, আমি গত ইউনিয়ন নির্বাচনে ইউনিয়ন পক্ষে প্রার্থীতা ঘোষণা করেছিলাম এবং টাকা দাখিল করেছিলাম। তারপরে আমরা প্রিয় নেতা আলহাজ তোফায়েল আহমেদ এমপি সাহেবের নির্দেশে আমি টাকা ধার্য করে দিই। তাই আজকে আমি আপনাদের কাছে এই কথা বলতে চাই, অনেকে অনেক কথাই বলেন যে তোফায়েল আহমেদ আনারস মার্কার প্রতীক যে আছেন ওনাকে সমর্থন করেছেন। আমার মনে হয় এই কথাগুলো মিথ্যে। যদি মিথ্যে না হতো তাহলে আমাদেরকে বলতো যে তোমরা আওয়ামী লীগের নির্বাচন করো। তাই আপনাদের কাছে আমি সুন্দর করে বলবো যে আওয়ামী লীগের নৌকা মার্কা কেউ নেই, তিরিশ লাখ হিন্দু আর মোটর আনারস। আপনারা দশ বছর দেখেছেন মির্জা হোসেন তোফায়েল সাহেব আপনাদের জন্য কি করতে পেরেছে, কি করেছে আপনারা ভালো জানেন। তারপর আমি বলবো, যেহেতু আমি বলবো যে আগামী একুশ তারিখে সারাদিন আপনারা ভোট কেন্দ্রে যাবেন নির্ভয়ে, যেখানে যেই যাই বলুক, যে যত হুমকি দেয় ধমকি দেখ, ওই দিন কেউ থাকবে না। আপনারা ভোটাররা সবাই উপস্থিত থাকবেন। একুশ তারিখ সারাদিন মোটর সাইকেল এবং উড়োজাহাজ মার্কায় ভোট দেবেন এবং সারাদিন থেকে নির্বাচনের ফলাফল ঘোষণা করার পর আপনারা সেখান থেকে যাবেন। এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এই ভেলুমিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি জনাব মহসিন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় ভাই আব্দুল সত্তার খান, উপস্থিত আজকে সভার সম্মানিত প্রধান অতিথি এই ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় কাকা ইংলিশ কাকা, উপস্থিত আছেন ভোলা থেকে আগত মেহমানবৃন্দ, উপস্থিত আছেন আট নয় নং ওয়ার্ডের কেন্দ্রীয় কমিটি এবং আমার আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমার অনেক মা বোনেরা এসেছেন, তাদের প্রতি আমার সালাম। আজকে আট ও নয় নং ওয়ার্ডে একুশ তারিখ যেই ভোট অনুষ্ঠিত হচ্ছে, সেই ভোট উপলক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। আমরা আপনাদের কাছে একটা বার্তা দিতে চাই, ইতিমধ্যে যারা অনেক ভুয়া কথাবার্তা এবং দূরে দূরে কথাবার্তা বলেছে, তারা ভুয়া হিসেবে হয়েছে। আপনারা একুশ তারিখ আপনার ভূমিকে ব্যবস্থা করে আমাদের বিজয়ের প্রতীক হুন্ডা মার্কার প্রতীক এবং আমাদের সাথে ভাইস চেয়ারম্যান হিসেবে প্রার্থী আছেন আমাদের শ্রদ্ধেয় পলাশ ভাই, তার প্রতীক ফুলের প্রতীক মার্কায় দল বল নির্বিশেষে সর্বস্তরের জনগণকে স্বতঃস্ফূর্তভাবে হাজির হয়ে হুন্ডা মার্কায় এবং প্রতীক মার্কায় ভোটের আহ্বান জানিয়ে আমি বেলুনের সমন্বয়ক হিসেবে আজকের এখানে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ভোলা পৌরসভার পাঁচবারের জননন্দিত চেয়ারম্যান নুরুল শামসুদ্দিনের সুযোগ্য সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগ ভোলা জেলা শাখার শিল্প বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন। জনাব জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকারী পথসভার সম্মানিত সভাপতি, যাদেরকে নিয়ে আজকের এই পথসভা, আমার ছোট ভাই মোহাম্মদ ইউনুস চেয়ারম্যান পদপ্রার্থী মোটরসাইকেল মার্কা এবং আলিনা শাহানা পলাশ উড়োজাহাজ মার্কা, এই দুজনের দুজনকে কেন্দ্র করে আজ এই পথসভা। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যারা এই ভেলুমের ভোটার, বিগত দিনে যারা চেয়ারম্যান ছিল তাদেরকে কোনোদিনও এখানে দেখেন নাই। আজকে এই ভোটের একুশ তারিখে যে ভোট হচ্ছে সেই ভোটে উড়োজাহাজ এবং মোটরসাইকেল মার্কা এই দুইজনকে জয়যুক্ত করে একুশ তারিখে সারাদিন আপনারা কেন্দ্র থেকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন গত সংসদ নির্বাচনের এই ভেলুমিয়া ইউনিয়নের প্রধান সমন্বয়কারী ছিলেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তুফান আহমেদের স্নেহধন্য ভাইগনা, বাংলাদেশ আওয়ামী লীগ ভোলা জেলা শাখার ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শফিকুল ইসলাম, জনাব শফিকুল ইসলাম।
আপনারা একটু এখান থেকে সরেন, ভিডিওটা এদিকে সরল করা যায়, পিস ক্যামেরা কিন্তু ভিডিও করা যায়। আপনারা সরেন, ওই ওই মাথা থেকে একটু সরেন। আট ও নয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসাবে আছেন আপনারা যাকে নিয়ে স্বপ্ন দেখছেন, যার জন্য আপনাদের আরামকে হারাম করছেন, আসন্ন সদর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী আপনাদের সকলের প্রিয় মানুষ আলহাজ মোহাম্মদ ইউনুস ভাই সবাই উপস্থিত আছেন। ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমার ছেলের পলাশ, আমার সাথে যারা ভোলা থেকে এসেছেন তাদেরকে সেই নেতৃবৃন্দ সামনে বসা আমার ভাই ও বোনের আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামী একুশ তারিখে উপজেলা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আজকে একটি দুষ্চক্র মহল বিভিন্ন কথা ছড়াচ্ছে, মিথ্যাবাদী করছে যে আমাদের প্রিয় অভিভাবক জনাব তোফায়েল আহমেদ নাকি আনারস মার্কার প্রার্থীকে সমর্থন দিয়েছে। এটা টোটালি একটি বগি আওয়াজ ছাড়া আর কিছুই নয়। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা যে মঞ্চে এসেছি, এই মঞ্চে আমি তোফায়েল আহমেদের বড় ভাই আছি, তোফায়েল আহমেদের আপন ছেলে পিন্টু তালুকদার আছে, তোফায়েল আহমেদের আত্মীয় আমার বড় ভাই শালা ভোলা জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আবুল সাহেব আছে। এই সবাই ঐতিহ্যবাহী শামসুদ্দিন মিয়া পরিবারের শামসুদ্দিন মিয়া দুই ছেলে সহ আমরা সবাই তোফায়েল আহমেদের ফ্যামিলি আছি। যদি তোফায়েল আহমেদ কাউকে সমর্থন করত তাহলে কি আমরা আজকে নির্বাচনে আসতে পারতাম? তাহলে আমরা তো সেখানে যাইতাম, কিন্তু তারা মিথ্যা কথা লটাচ্ছে, কারণ তাদের থলি খালি, নিচে কোনো কিছু
তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় হুমকি হামকি দেওয়া শুরু করেছে। আজকে দুই দিন সম্ভবত কমে গেছে, কারণ দুদিন থেকে কমে গেছে, কারণ তারা প্রশাসনের সম্বন্ধে জানতে পেরেছে যে প্রশাসন কত শক্ত একটি নির্বাচন দিবে। আমি কিছুক্ষণ আগে এই যে ব্রিজ ঘাট বলে না, ব্রিজ ঘাট গিয়েছিলাম চা খাইতে, সেখানে হারুন ফরাজি নামে একজন মেম্বার ছিল। গত ইউপি নির্বাচনে তাকে মেরে তক্তা বানিয়ে বড় হাসপাতালে ফেরে পাঠিয়েছিল এই এলাকার লোকজনে। আমি হারুন ভাইকে বললাম, হারুন ভাই আপনি যখন মার খাইছেন, আপনি যার নেতৃত্বে বেলুনে কাজ করেন সে তো আপনাকে চাইতে দেয় নাই, কিন্তু আমি সবই তো গেছি, আপনি কেন যান নাই? পাশের থেকে কয়েকজন মুরব্বী বলল যে শফি ভাই, যেহেতু আমি এই এলাকায় পরিচিত, তো শফি ভাই এই হারুন ফরাজি যদি আপনাদের সাথে থাকতো তা আমাদের এই ব্রিজ ঘাট থেকে আজকে আমরা যখন মিছিলে মানুষ যেত না, লোকটা মোটেই ভালো না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন ভেলু মিয়া ইউনুস ভাইয়ের সাথে কারা, তারা প্রশ্ন করে। আমি তাদেরকে অনুরোধ করব, আমরা সদর উপজেলা যেখানে যাই আমাদের সাথে থাকে মধ্যম শ্রেণী এবং সাধারণ শ্রেণীর মানুষ, আর আপনাদের সামনে নাকি থাকে ওই যে খুনি ডাকাত, নদীতে যে ডাকাতি করে, সে চকেট কিনা রকেট জামাল বলে, তারা বলে তাদের সঙ্গে নাকি পাঁচ টেবিল আছে। আমাদের টেবিলের দরকার নাই, আমাদের জনগণের দরকার। আমরা জনগণের রাজনীতি করি, আমরা জনগণের কাছে যাই, আমরা ষড়যন্ত্রের রাজনীতি করি না, আমরা কোন নদীতে যে লুটপাট করি না, আমরা কোন হাট বাজার ইজারা দিব এই লোভ দেখে জনগণকে আমাদের পক্ষে আনি না। আমাদের কাছে আজকে আপনারা দেখেন কোন লুটেরা আমাদের সাথে নাই। বেলুন ইউনিয়নে যারা সন্ত্রাস করত, ভোলা উপজেলায় যারা বিভিন্ন সন্ত্রাস করত, তারা কিন্তু আমাদের সাথে নাই। এর কারণ কি জানেন? তারা জানে ইউনুস ভাই যদি নির্বাচিত হয় তাহলে ভোলা সন্ত্রাস করতে পারবে না, ভোলা পরের জমি লুটপাট করতে পারবে না, ভোলা পরের ধান কাটতে পারবে না, ভোলা অবৈধভাবে বালু কাটতে পারবে না, তারা অবৈধভাবে উপজেলাকে লুটপাট করতে পারবে না।
তারা ইতিমধ্যে একদিন বলেছে যে ইউনূস ভাই, মোশাররফ মামা আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তি, আমার মুরব্বী, ইউনূস মোশাররফ মামা বিদেশ চিকিৎসা যাওয়ার পরে ইউনূস ভাই তিন দেড় বছর দুই বছর জার্মানি থেকে তার নাকি লোভ হয়েছে, সে উপজেলা নির্বাচন করতে চায়। আরে ভাই, তার লোভ হয় নাই। এই দেড় বছরে ইউনূস ভাই থেকে সদর উপজেলার লোকজন যেই খেদমত পেয়েছে, যে সুযোগ সুবিধা পেয়েছে, যেই কথা বলার সুযোগ পেয়েছে, আপনাদের থেকে পাই নাই। বিদায় ইউনূস ভাইয়ের উপরে সকল মানুষ বিশ্বাস রেখে তার উপরে ভর করেছে। ইউনূস ভাই নির্বাচন করার আগে বিভিন্ন ইউনিয়নে ঘুরেছে, বলেছে আপনারা যে আপনার নির্বাচন করার জন্য অনুরোধ করেন, আমি কি নির্বাচন করব, আপনারা কি আমার পাশে থাকবেন? তেরোটা ইউনিয়ন একটি পৌরসভার লোকজন কথা দিয়েছে যে আমরা আপনার পাশে আছি ইনশাল্লাহ, ঠিকই জনগণ পাশে আছে। এই জন্য ইউনূস ভাই নির্বাচন করতে এসেছে। আর আপনারা যা নির্বাচন করেন, আপনারা ভেবেছেন ইউনূস যদি নির্বাচিত হয় তো এই ভোলাতে তো আমাদের কোনো অপরাধের জায়গা হবে না, তাই আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা একুশ তারিখ সকলে ভোট কেন্দ্রে যাবেন। শুধু মাঠে আসলে হবে না, শুধু আমাদেরকে মিছিল দেখাইলে হবে না, আমাদেরকে সভা দেখাইলে হবে না, মা বোনদেরকে নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যেতে হবে। কোন হুমকি দামকিতে কাজ হবে না, এটা ক্লিয়ার বার্তা। কোন হুমকিতে কাজ হবে না, কোন বগিহাট মানুষ বিশ্বাস করে না। আপনাদের প্রতি তো অনেক বগিহাট শুনেছে, আপনাদের বগিহাট বিশ্বাস করে। তেরোটা ইউনিয়ন ধ্বংসের প্রান্তে পৌঁছে গেছে। আপনারা বলেন যে আজকে নাকি ভোলা সদর উপজেলায় নাকি আওয়ামী লীগের ফাউন্ডেশন নাই। আরে আমার ভাই মইনুল হোসেন বিপ্লব যখন ভোলা রাজনীতি এসেছে, তখন প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা গ্রামে মানুষের সাথে যোগাযোগ করেছে, সে ফাউন্ডেশন গড়ে তুলেছে। সাধারণ মানুষদেরকে দিয়া, ইট বালু সিমেন্ট দিয়া না, তার ফাউন্ডেশন সেরকম ফাউন্ডেশন। ভোলা আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তর সালের থেকে আজকে আওয়ামী লীগ অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আজকে আপনাদের প্রার্থীকে দুই হাত তুলে কথা দেন। একুশ তারিখে আপনাদের মা বোন এবং আপনারা সকালে উঠবে ভোট কেন্দ্রে যাবেন কি যাবেন না। এই যে মাঝে বোনেরা হাত তোলে নাই, আর সবাই তোলেন, জানি গরম লাগে। এবং আমার ভাইয়ের মার্কা আরো জোরে বলেন, ইদুর ভাইয়ের মার্কা মোটরসাইকেল মার্কা। একুশ তারিখ সারাদিন মোটরসাইকেলে ভোট দিন। পলাশ ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ভেলুমিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি জনাব আব্দুল আব্দুল সাত্তার খান, জনাব আব্দুল সাত্তার খান।
উপস্থিত আজকে এই উঠান বৈঠকের মধ্যমণি, সভার মধ্যমণি, যার বক্তব্য শোনার জন্য আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, মা বোনরা এসেছেন, আমি আপনাদেরকে ইউনুস ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে।